নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। কলকাতা হাইকোর্টে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে তোমাদের বেতন কিন্তু প্রত্যেক মাসে রয়েছে উনত্রিশ হাজার আটশো টাকা। স্যালারি কাঠামো কিন্তু ভালো রয়েছে। তো গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী থাকতে হবে এবং পাশাপাশি বয়স থেকে শুরু করে তোমাদের সিলেকশন প্রসেস, লাস্ট ডেট কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে, এ টু জেড বন্ধুরা তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো, তো দেখতে পাচ্ছ আমাদের বঙ্গ চাকরি যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, দেখো এখানে গিয়ে তোমরা সার্চ করতে পারবে, গুগল গিয়ে সার্চ করবে বঙ্গ চাকরি ডট কম বলে সার্চ করবে, তোমরা এই অফিসিয়াল এই পেজে চলে আসতে পারবে। এখান থেকে সমস্ত চাকরির আপডেটগুলো তোমরা কিন্তু প্রত্যেকটা দিন প্রতিনিয়ত সবার আগে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমি কিন্তু বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেটগুলো দিয়েছি, যেমন রয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে ডাব্লিউবিসিএস এক্সাম ক্যালেন্ডার কিন্তু পাবলিশ হচ্ছে, কোল ইন্ডিয়া নিয়োগ হচ্ছে, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তরফ থেকে নিয়োগ, সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে নিয়োগ, এইভাবে কিন্তু বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু আমি তো আমার এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো তো দেখো আজকে যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো পোস্ট রয়েছে দেখো এখানে কিন্তু তোমাদের ট্রান্সলেটর পোস্টটা তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। ওকে, তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তো ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। দেখো এখানে বলা হচ্ছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নিয়োগ, পোস্টের নাম হচ্ছে translator on the original size এস্টাবলিশমেন্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা হচ্ছে, যেখানে শূন্যপদ কিন্তু দুটি রয়েছে। আর এখানে দেখো বয়স তোমাদের কিন্তু হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এখানে বয়সে ছাড় পেয়ে যাবে। পাশাপাশি যদি আরও বিভিন্ন চাকরির পোস্ট যদি দেখতে চাও এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু আরও বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। বেতন কেমন রয়েছে উনত্রিশ হাজার নশো টাকা প্রত্যেক মাসে, জয়েনিং নেওয়ার পরে প্রত্যেক মাসে তোমাদেরকে স্যালারি থাকবে উনত্রিশ হাজার নশো টাকা। ওকে, তো দেখো যোগ্যতা তোমাদের কি বলা আছে, যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর রাজ্যের স্থানীয় ভাষায় অবশ্যই একটা কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে, এই হচ্ছে তোমাদের যোগ্যতা বলা আছে। আর আবেদন করতে গেলে এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই বন্ধুরা লাগবে। তিনটি পাসপোর্ট সাইজের ফটো রয়েছে, জন্ম তারিখের প্রমাণপত্র, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, দুটি পোস্ট খাম, সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হবে। এবং পাশাপাশি তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে পোস্ট খামের মধ্যে সমস্ত ডকুমেন্টস ঢোকাবে, তার সাথে একটি খামও কিন্তু দিয়ে দেবে। পরবর্তী এই নিয়োগ সংক্রান্ত যা যা আপডেট সমস্তটাই কিন্তু তারা পোস্টের মাধ্যমে অর্থাৎ বাই পোস্টের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবে কবে কোন তোমাদের পরীক্ষা রয়েছে, রিটেন পরীক্ষা, ইন্টারভিউ রয়েছে, সেগুলো তোমাদের তোমাদের কিন্তু পরবর্তীতে জানিয়ে দেবে। দেখো এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে। তো এখানে তোমাদের দেখো লিখিত পরীক্ষা থাকবে তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বর, ইন্টারভিউ থাকবে তোমাদের কিন্তু দশ নম্বর। ওকে, তো এই যে পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত আপডেটগুলো তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবে, সাথে সাথে তোমরা যে দুটি যে পোস্ট খাম দিচ্ছ, তো পোস্ট খামের একটা পোস্ট খামে কিন্তু তোমাদের বাই পোস্টের মাধ্যমে সমস্ত তথ্যগুলো জানিয়ে দেওয়া হবে কবে কোন দিন কী পরীক্ষা রয়েছে। আবেদন করতে গেলে আবেদন ফিস লাগবে আটশো টাকা, এটা লাগবে জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে আটশো টাকা লাগবে। আর যদি সংবর্ত শ্রেণীর প্রার্থী যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চারশো টাকা এখানে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হবে। ওকে, কীভাবে আবেদন করবে? তো অফলাইনে এসে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে সমস্ত আমি পরপর আসছি। তো এদের এই ঠিকানায় সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এই হচ্ছে ঠিকানা রয়েছে, এই ঠিকানায় তোমাদের সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করতে হবে। আর এখানে দেখো তোমাদের লাস্ট ডেট হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। আর এখানে যদি অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি কিন্তু পেয়ে যাবে। আরও দেখো বিস্তারিত চাকরির আপডেট যদি দেখতে যাও সেক্ষেত্রে অবশ্যই এই যে এর উপরে ক্লিক করবে, আরও বিস্তারিত আপডেট পাবে। যেমন ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, এই নিয়োগ সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই এর উপরে ক্লিক করতে হবে। অর্থাৎ বন্ধুরা এখান থেকে অফিসিয়াল নোটিশটি দেখতে চাইলে এই নোটিফিকেশন রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো যেহেতু আমরা এখানে ডাউনলোড করে রেখেছি তো আমি দেখিয়ে দিচ্ছি পরপর। দেখো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ, কলকাতা হাইকোর্টের তরফ থেকে নিয়োগ করা আছে, অরিজিনাল সাইট দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। আর এখানে দেখো তোমাদের কিন্তু দুটি পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, translator on the original size establishment রয়েছে। এখানে দেখো ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পে স্কেল দেখো এখানে মেনশন করা হয়েছে উনত্রিশ হাজার আটশো টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি পেয়ে যাবে, সাথে সাথে বিভিন্ন ধরনের বেনিফিট তোমরা কিন্তু পাবে। দেখো তোমাদের বয়স এখানে বলা হচ্ছে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। ওকে, তো পরবর্তী দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা আছে, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতায় তোমাদের পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমাদের থাকতে হবে এবং সাথে অবশ্যই তোমাদের কিন্তু তোমাদের এখানে যেটা বলা আছে অবশ্যই কিন্তু তোমাদের এখানে জ্ঞান থাকতে হবে স্থানীয় ভাষার, এবং সাথে দেখতে পাচ্ছ অবশ্যই তোমাদের কিন্তু স্থানীয় ভাষা তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে। পাশাপাশি আর কি বলা হচ্ছে দেখো অ্যাপ্লিকেশন ফিস এখানে আটশো টাকা লাগবে ইউআর, পাশাপাশি ইডব্লিউএস ওবিসি ক্যান্ডিডেট যদি হও আর এসএসসি পিডব্লিউডি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ একটা ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে তোমরা কিন্তু অর্থাৎ চালানের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা পে করতে পারবে। পাশাপাশি মোড অফ সিলেকশনে তোমাদের কি রয়েছে, রিটেন এক্সাম হবে, তারপরে রয়েছে ইন্টারভিউ, এই দুটো গুরুত্বপূর্ণ স্টেপ রয়েছে। এই দুটো গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনালি কিন্তু তোমাদের সিলেকশন করে নেওয়া হবে। দেখতে হচ্ছে ডিটেলস কিন্তু এখানে মেনশন করা হয়েছে। আর বন্ধুরা যখন তোমরা অ্যাপ্লাই করবে দেখো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রত্যেকটা কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো এদের এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। এই হচ্ছে এদের ঠিকানা রয়েছে। তো কীভাবে পাঠাবে দেখো এখানে কিন্তু ডিটেলসে বলে দেওয়া রয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু এটা বায়োডাটা আকারে তোমাদেরকে রেডি করতে হবে। তারপর কিন্তু এর সাথে এই যা যা ডকুমেন্টস বলা হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু এই বায়োডাটার সাথে বা বায়োডাটা ফর্ম যেটা রেডি করছো তার সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপরে পোস্ট খামের মধ্যে ঢুকে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দিতে হবে এবং এর ভিতরে আর পোস্ট খামের ভিতরে আরেকটা পোস্ট খাম তোমাদের কিন্তু পাঠাতে হবে। সেটা কিন্তু তোমাদের পরবর্তীতে তোমাদের ইন্টারভিউ রয়েছে কবে, লিখিত পরীক্ষা কবে, সমস্ত আপডেটগুলো এবং কোথায় তোমাদের ইন্টারভিউ, সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে বাই পোস্টের মাধ্যমে। ওকে, আরও বিস্তারিত জানতে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত আপডেট পেয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত এভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।